আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি আবার চলে আসলাম সৌদি আরবের সবচেয়ে ফেমাস শপিং মল। এটাই সেই সৌদি আরবের ফেমাস মার্কেট আল ওয়াফা। চলুন। এই সেই জনপ্রিয় মার্কেট। এখানে শুক্রবারে মানুষের জন্য হাঁটা যায় না, এত পরিমাণ ভিড় থাকে মানুষের। বেশিরভাগ প্রবাসী ভাইয়েরা কিন্তু এই আল ওয়াফা থেকে শপিং করে নিয়ে যায়। এখানে এমন কিছু নেই পাওয়া যায় না, সকল ধরনের প্রোডাক্ট এখানে পাওয়া যায়। আর এখানে কিন্তু শুক্রবারে 30% ছাড় দেয় এই শপিং মলে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। আবার দেখা আপনাদের সাথে অপরিচিত কোনো এক শহরে অজানা কোনো তথ্য।